আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে আলোচনা করা হবে এটি আপনারা দেখতেই পাচ্ছেন, বাংলাদেশ ডাক বিভাগে একটি বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এখানে এটি প্রকাশিত হয়েছে এক জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে। এ আবেদনের শুরুর তারিখ এবং শেষের তারিখ কবে এটি আমার ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে এবং আমাদের এই যে দেখতে পাচ্ছেন যে নিয়োগ বিজ্ঞপ্তি এখানেও দেওয়া রয়েছে। আপনারা এই ওয়েবসাইটে গিয়ে আবেদনের যে শর্তাবলী এখান থেকে আপনারা জানতে পারবেন এবং পিডিএফটি আমার ভিডিও ডিসক্রিপশন থেকেও আপনারা ডাউনলোড করতে পারবেন। তো দেরি আর না করে আমরা চলে যাই এখন আমাদের পদগুলোতে। এখানে যে পদগুলো রয়েছে এই পদগুলোর জন্য আবেদন করার জন্য আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। আপনারা চাইলেও আমার মাধ্যমে আপনারা আবেদন করতে পারেন। তো প্রথম যে পদটি রয়েছে পোস্টম্যান, এখানে পদ সংখ্যা রয়েছে একশো নব্বই জন। এখানে শুধু এসএসসি পাস বা সমমানের ডিগ্রি থাকলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। স্টাম্প দ্বিতীয় যে পদটি রয়েছে এটি হচ্ছে স্টাম্প ভেন্ডর যে পদটি রয়েছে এটি পদ সংখ্যা রয়েছে তিনটি, বেতন রয়েছে আট হাজার আটশো থেকে একুশ হাজার তিনশো। প্রথম পদটিতে ছিল নয় হাজার থেকে একুশ হাজার আটশো। এখানেও বলা হয়েছে দ্বিতীয় পদটির জন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান হলে আবেদন করতে পারবেন, অথবা তিন বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপর যে তিন নম্বর পদটি রয়েছে এখানে ওয়্যারম্যান, এখানে নেওয়া হবে একজন, পদ সংখ্যা রয়েছে। এখানে বেতন ধরা হয়েছে আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর। এখানে আপনার মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এইচএসসি পাস হলে এখানে আবেদন করতে পারবেন। এছাড়া কোনো শিক্ষিত ইনস্টিটিউট হতে আপনার একটি সার্টিফিকেট ক্যাটাগরির লাইসেন্সধারী হতে হবে। তারপর যে পদটি রয়েছে এখানে দেখতে পাচ্ছেন চার নম্বর হচ্ছে আর্ম গার্ড, এখানে পদ সংখ্যা রয়েছে পাঁচজন, বেতন ধরা হয়েছে আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর। এখানে কোনো শিক্ষিত হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস হলে এখানে আপনার আবেদন করতে পারবেন এবং অস্ত্র অস্ত্র চালানোর আপনার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে, অর্থাৎ আপনাকে অস্ত্র আপনাকে অস্ত্র চালানোর একটা দক্ষতা অর্জন করতে হবে। এরপর যে পাঁচ নম্বর পদটি রয়েছে এখানে দেখতে পাচ্ছেন প্যাকার কাম একটা নেওয়া হবে। এই পদটি আপনারা দেখতে পাচ্ছেন মোট একশো তেইশ জন নেওয়া হবে আর কি। এখানে একটি অনেক বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, তার মধ্যে এখানে যে বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন আপনার প্যাকারম্যান, এখানে নেওয়া হবে একশো তেইশ জন। এখানে যোগ্যতার কথা বলা হয়েছে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে অবশ্যই আপনাকে। অফিস সহায়ক নেওয়া হবে, এখানে বেতন ধরা হয়েছে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। এখানে পদ সংখ্যা রয়েছে তেইশটি। আপনার এখানে এসএসসি সার্টিফিকেট হলে আপনারা আবেদন করতে পারবেন বা সমমানের সার্টিফিকেট হলে আবেদন করতে পারবেন। এছাড়াও এখানে পদ রয়েছে আপনারা দেখছেন গার্ডেনার নেওয়া হবে এখানে পাঁচজন, বেতন ধরা হয়েছে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। আপনারা এখানে শুধু জুনিয়র সার্টিফিকেট অর্থাৎ আপনারা এইটের সার্টিফিকেট হলে এখানে আপনারা আবেদন করতে পারবেন। পরিচ্ছন্ন কর্মী নেওয়া হবে এখানে এগারো জন, এখানে আপনারা অষ্টম শ্রেণী বা জুনিয়র সার্টিফিকেট হলে আবেদন করতে পারবেন। এছাড়া আপনাদের যে শেষের নয় নম্বর পদটি রয়েছে এখানে বলা হয়েছে বার্তাবাহক নেওয়া হবে দুইজন, গ্রেড বিশ, কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ এসএসসি পাস হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো এরপর এখানে দেখতে পাচ্ছেন আপনারা এখানে রানার নেওয়া হবে একশো একত্রিশ জন, পদ সংখ্যা রয়েছে। এখানে আপনারা এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন, সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এরপর আপনারা দেখতে পাচ্ছেন হচ্ছে বোটম্যান নেওয়া হবে তিনজন। এখানে যোগ্যতার কথা বলা হয়েছে যে আপনারা এসএসসি পাস বা সুস্বাস্থ্যের অধিকারী হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। নিরাপত্তা প্রহরী এখানে নেওয়া হবে সাতাশ জন। আপনাদের শিক্ষিত কোনো যোগ্যতা কথা বলা হয়েছে কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ সমমান সুস্বাস্থ্যের অধিকারী অবশ্যই হতে হবে। অর্থাৎ আপনাদের এই পদগুলোতে মোটামুটি আট হাজার থেকে শুরু এবং বিশ হাজার থেকে শেষ, এর মধ্যে আপনাদের গ্রেড স্কেলটা এখানে দেওয়া হয়েছে। এবং এখানে বলা হয়েছে মোট, আপনারা দেখতে পাচ্ছেন মোট পাঁচশো চব্বিশটি পদ রয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বয়স সীমা দেওয়া রয়েছে এবং বিভিন্ন শর্তাবলী দেওয়া রয়েছে। এটি আপনারা বিস্তারিত পড়লে ভালোভাবে বুঝতে পারবেন। এই পিডিএফটি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। এখানে কি কি কাগজপাতি লাগবে, কবে পরীক্ষা হবে, কিভাবে আপনারা আবেদন করবেন, এখানে দেখতে পাচ্ছেন আপনাদের এই ওয়েবসাইটে গিয়ে ডাব্লিউ আপনাদের এই ওয়েবসাইটে গিয়ে এটা হচ্ছে P M G E C dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে গিয়ে আপনাকে ফর্মটি পূরণ করতে হবে এবং অনলাইনে ফি জমা দিতে হবে। এটি সময়সূচি হচ্ছে আপনার বারো এক দুই হাজার পঁচিশ তারিখ থেকে শুরু হবে এবং একত্রিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে এই আবেদনটি শেষ হবে। আরও বিস্তারিত পড়লে ভালোভাবে বুঝতে পারবেন। Thank you আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।